আসসালামু আলাইকুম। KK SOBUJ KANON YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিব। মেসেজটা হলো সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। এই সূর্যগ্রহণ নিয়ে অনেক মানুষের মনে অনেকের প্রশ্ন। তো আমরা যারা মুসলমান, আমাদের আকিদাগত সমস্যা আছে। আমরা কিছু কাজকর্ম করি নাস্তিকদের মতন, যেগুলা আসলে আমাদের কোরআন হাদিসও নাই। হিন্দুদের থাইকা, বিধর্মীদের কাছ থাইকা কিছু নিয়ম কানুন চলে আসছে, এগুলো আমরা বিশ্বাস করি। যেমন সূর্যগ্রহণের সময় অনেক, বিশেষ করে যারা বৃদ্ধ আছে, বয়স্ক আছে মানুষ, তারা এই কথাগুলো বলে। যারা বিশেষ করে গর্ভবতী বা প্রেগনেন্ট অবস্থায় আছে, তারা যদি মাছ কাটে, মাছ যদি কাটে, তাদের এই ঠোঁটের দিক দিয়ে কাটা থাকবে, কানের দিক দিয়ে কাটা থাকবে, এই ধরনের কথা বলে। আবার বলে যদি ফল কাটে, ফল কাটলে, হ্যাঁ, এই মাথার দিক দিয়ে কোনো কাটা থাকবে, কোনো না কোনো চিহ্ন থাকবে, এরকম করে তাদের। আবার যদি আবার এই চন্দ্রগ্রহণের সময়, এই সূর্যগ্রহণের সময় যদি কেউ কোনো এক গর্ভবতী অবস্থা বা প্রেগনেন্ট অবস্থায় যদি খাবার দাবার খায়, সে তখন ভাবে রাক্ষস হইব। তো এখন এই সূর্যগ্রহণের সময় যদি এই খাবার দাবারে বন্ধ করে, সে কি বাঁচবো? আর মুসলমানের তো প্রথম বুনিয়াদ হইল গিয়া, প্রথম বিশ্বাস হইল গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ কথার অর্থ হইল গিয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপায় নেই। এই দুনিয়াতে যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছুর আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আল্লাহ তাআলা থাকবে, আল্লাহ তাআলা চিরঞ্জীব, আমি আপনি হয়তো ধ্বংস হয়ে যাইব। তো এই ধরনের যে কুসংস্কারগুলো বলে এই সূর্যগ্রহণের সময়, হ্যাঁ, এই সূর্যগ্রহণের সময় উঠতে দাঁড়ায় থাকতে হইব। একটা গর্ভ অবস্থায় একটা মানুষ, তার এর গর্ভে তার বাচ্চা, এই অবস্থায় সে যদি দাঁড়াই থাকতে হইব, তখন তো তার বিশেষ ক্ষতি। আর সূর্যগ্রহণের সময় তখন এই খারাপ সূর্যের যে আবহাওয়াটা আছে ওইখানে না যাওয়াই উত্তম। ওইখানে যে খারাপ যে রশ্মি আছে তার শরীরে যাতে না পড়ে, এই জন্য বিশেষ করে ছায়ার মধ্যে থাকলে, ঘরের মধ্যে থাকলে হয়। আর এই যে যে ধরনের কথাগুলা কয়, এইগুলা যদি আপনি বিশ্বাস করেন, আপনিও নাস্তিকদের কাতারে থাকবেন, আপনার ইমান দুর্বল হয়ে যাব। তো এই সূর্যগ্রহণ নিয়ে আজকে আমার ভিডিওটা। তো আমার এক ছাত্রী এই ধরনের মেসেজ দিছে, শুইনা মনে করেন যে আমারই একটা হাসির একটা অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে স্বাগতম। আল্লাহ হাফেজ।